কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো অনেকে হয়তো বা জানেন যে আমার বাড়ি হচ্ছে গোপালপুর, আর গোপালপুর কিন্তু একটি স্থাপনার জন্য খুবই বিখ্যাত, আর সেটা হচ্ছে দুশো এক গম্বুজ মসজিদ, যেটার সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু মসজিদে প্রচুর ভিড়, সারা দেশ থেকে প্রচুর দর্শনার্থী এই মসজিদ দেখতে এসেছেন এবং জুমার নামাজ আদায় করতে এসেছেন। সো চলেন আমার সাথে আপনারা ওই মসজিদটা ঘুরে দেখুন। টাঙ্গাইলের গোপালপুরের দক্ষিণ pathalia গ্রামে অবস্থিত এক বিস্ময়কর স্থাপত্য দুইশো এক গম্বুজ মসজিদ। এটি শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের সবথেকে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদগুলোর মধ্যে অন্যতম। আর উচ্চতার দিক থেকে এটি দ্বিতীয় স্থানে রয়েছে। দুইশো একটি গম্বুজ এবং নয়টি মিনার নিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে এই মসজিদটির নকশা তৈরি করা হয়েছে।
فتلك مظاهر لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا.
এটা হচ্ছে মসজিদের ঢোকার দরজা, এবং এপাশে এবং এপাশে কিন্তু দুই পাশে বারান্দা আছে। এটা হচ্ছে মসজিদের বারান্দা, এবং ভেতরের অংশ যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ। ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি আমি আসলে জানি না, কিন্তু আপনারা যদি খুব বাস্তবে আসেন জায়গাটা কিন্তু বিশাল বড়। আমার ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু উপরে যে যে চুন দেওয়া জায়গাগুলো দেখতেছেন, এইটা কিন্তু ইন্টারেস্টিং একটা জায়গা। এখানে কিন্তু পুরো কোরআন শরীফটা লেখা আছে, এদিক দিয়ে শুরু করে একদম ওই শেষ মাথা পর্যন্ত পুরো জায়গা জুড়ে কোরআন শরীফের তিরিশটা পারা খোদাই করে লেখা। এই মসজিদটিতে একসাথে কয়েক হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। অন্যান্য বারের তুলনায় শুক্রবারের জুমা এবং ঈদের নামাজের জন্য মসজিদটি কানায় কানায় ভরে যায়। আজকে যেহেতু শুক্রবার, তাই মসজিদের ভিতরে প্রচণ্ড ভিড়, এজন্য আমি ভিতরে ভিডিও করতে পারি নাই। কিছু ভিডিও ক্লিপ আমি গতকাল যখন ভিড় কম ছিল তখন করে নিয়ে গেছিলাম। আমার পিছনে হচ্ছে মসজিদের অজুখানা এবং মহিলাদের নামাজের যে নির্ধারিত স্থান আছে সেটার রাস্তা হচ্ছে এটা। সো আজকে প্রচুর ভিড় থাকার কারণে ওই দিকটা আমি যাইতে পারলাম না। সো চলো এখন নামাজটা আদায় করা যাক। এটা হচ্ছে মসজিদের ছাদ, এবং ছাদটা কিন্তু দুই ভাগে ভাগ করা, একটা হচ্ছে পুরুষদের জন্য আর একটা নারীদের জন্য। এই যে টিনের বেড়া দেওয়া দেখতেছেন, এই বেড়ার ওই পাশটা হচ্ছে নারীদের জন্য নির্ধারিত। তাদের সিঁড়িও কিন্তু আলাদা। যারা স্বামী স্ত্রী একসাথে আসার প্ল্যান করছেন তারা চাইলেই একসাথে ছাদে এসে ঘুরতে পারবেন না, তাদের জায়গা কিন্তু আলাদা আলাদা করা। আর এখানে কিন্তু নারীদের জন্য নির্ধারিত স্থান রয়েছে নামাজের, এবং সেই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। শুরুর দিকে কি কি হতো, অনেকে কিন্তু এই দিক দিয়ে মসজিদের গম্বুজের একদম ভেতরে চলে যাইতো। এটা বন্ধ করার জন্য এখন কিন্তু রড দিয়ে বেড়া দিয়ে দিছে। সো এখন আর ভেতরে যাওয়া যায় না, এখান থেকে দেখতে হয়। আমার পেছনে যে মিনারটা দেখতেছেন, এই মিনারটা কিন্তু অনেক উঁচু এবং এটার একদম উপর পর্যন্ত কিন্তু ওঠা যায় এবং উপর থেকে খুব সুন্দরভাবে মসজিদটা দেখা যায়। সো আমার সাথে চলেন, উপর থেকে আসলে দেখতে কেমন আপনাদের দেখাই। মসজিদের ছাদে ওঠার জন্য চারপাশে চারটি সিঁড়ি রয়েছে। সিঁড়িগুলো প্রচণ্ড সরু এবং আমার কাছে মনে হয়েছে খুবই রিস্কি। ছোট বাচ্চা থেকে শুরু করে নারীরাও এই ঝুঁকিপূর্ণ সিঁড়ি বেয়ে উপরে ওঠে, যদিও নারীদের জন্য আলাদা সিঁড়ির ব্যবস্থা রয়েছে।
كن أنت تزداد جمالا. لا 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 لا.
এখানে যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি মিনার নির্মিত হবে এবং আমি যতটুকু জানি মিনারটি হবে দক্ষিণ এশিয়ার সবথেকে বড় একটি মিনার। এবং এখানে একটি কবরস্থান আছে। আমি শুনেছি যে যিনি এই মসজিদটা তৈরি করছেন তিনি তার নিজের জন্যে এই কবরটা রেডি করে রাখছেন। তিনি মারা যাওয়ার পরে তাকে এইখানে দাফন করা হবে। মসজিদের সামনে কিন্তু প্রচুর দোকানপাট আছে, যারা দূর দূরান্ত থেকে আসে তারা অনেক কিছু এখান থেকে কিনে নিয়ে যায়। সো চলেন দেখি কি কি আছে এখানে। এখানে মূলত বাচ্চাদের খেলনার দোকানই বেশি। সো যারা বাচ্চা নিয়ে আসবেন বাচ্চারা অনেক খুশি হবে। এই জিনিসটা ওনাকে সংগ্রহে রাখেন, বাচ্চাদের খেলনা এবং দেয়ালিকা এগুলোই বেশি। আমার বাড়ির খুব কাছাকাছি হওয়ার কারণে কিন্তু আমি এই জায়গাটাতে প্রায়ই আসি এবং ঠিক এই জায়গাটাতে আমি যখন দাঁড়াই আমার মন যতই খারাপ থাকুক, আহ মন ভালো হতে আসলে বিন্দু পরিমাণ সময় লাগে না। দেখেন কি সুন্দর একটা ভিউ এখান থেকে দেখা যায়। সো অনেকেই হয়তো বা আসার প্ল্যান করছেন যে এখানে আসবেন। সো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, একবার আসেন, জায়গাটা দেখেন এবং উপভোগ করেন। বাংলাদেশ বাংলাদেশের মধ্যে আসলেই খুব সুন্দর একটা মসজিদ হচ্ছে এই দুইশো এক গম্বুজ মসজিদটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যারা এই মসজিদটি দেখতে আসার প্ল্যান করতেছেন তাদের যদি কোনো প্রকারের হেল্প লাগে আমার সাথে যোগাযোগ করেন, আমি যথাসাধ্য হেল্প করার চেষ্টা করব। সো আল্লাহ হাফেজ।